দুই চীনা তরুণীর স্বপ্নেই বদলে গেছে বাংলাদেশের ব্যাটারি চালিত রিকশা। সামনে যা আরো বদলে যেতে চলেছে। ব্যাটারি চালিত রিকশা বন্ধের ডাকে যখন সরব অনেকে, তখন এ ধরনের রিকশার জগতে বিপ্লব আনতে যাচ্ছেন এই দুই তরুণী, যার একজন 33 বছর বয়সী নিকোল মাও, অন্যজন 32 বছর বয়সী ইউএ ঝো। দুজনেই পড়ছেন যুক্তরাষ্ট্রের অভিজাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। সেই করোনাকালীন সময় থেকেই তারা ব্যাটারি চালিত রিকশা নিয়ে কাজ করেছে। আর এবারে তারা এমন এক জাদু দেখাতে চলেছে যা 2025 সালে বদলে দিতে যাচ্ছে ব্যাটারি চালিত রিকশার চিত্র। তাদের নতুন একটি উদ্যোগ ব্যাপক পরিবর্তন আনতে পারে দেশের পরিবহন ব্যবস্থায়। এজন্য এডিবি থেকে ঋণও পেয়েছেন মাও এবং শো। তাছাড়া বিদেশি আরো কোম্পানি তাদের প্রতিষ্ঠানে বিনিয়োগ করতেও সম্মত হয়েছে। ঠিক কোন উদ্যোগ হাতে নিচ্ছে দুই চীনা তরুণী, কতটা সুফল বয়ে আনবে যেটায় ব্যাটারি চালিত রিকশা নিয়ে এতদিন কোন কাজগুলোই বা করেছে তারা, জানাবো বিস্তারিত।
ব্যাটারি চালিত রিকশা বা ইজি বাইক বাংলাদেশের শহর ও গ্রামাঞ্চলে যাতায়াতের একটি জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে। এটি কম খরচে, পরিবেশ বান্ধব এবং সহজে চালানো যায় বলে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেকের জীবিকার সাথেও জড়িয়ে এটি। আর বাংলাদেশের ব্যাটারি চালিত রিকশা খাতে প্রায় বিপ্লব ঘটিয়ে ফেলেছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের দুই স্নাতক নিকোল মাও এবং ইউএ জো। বয়স একজনের 33, অন্যজনের 32। জাতিগতভাবে দুজনেই চীনা। আর এই দুই চীনা তরুণীর ব্যাটারি বদলের অভিনব ব্যবসায় উপকৃত হচ্ছেন হাজার হাজার রিকশা চালক। তাদের এই ব্যবসার সূত্রপাত অবশ্য কয়েক বছর আগে, করোনা মহামারীর সময়। 2021 সালে এক সপ্তাহের জন্য বাংলাদেশে সফর এসেছিলেন মাও এবং ঝু। পরিকল্পনা ছিল সফর শেষে নিজেদের দেশে চীনে ফিরে যাবেন তারা। কিন্তু সে সময় নতুন করে চীনে করোনার ঢেউ শুরু হয়। বাংলাদেশ এবং চীনের মধ্যকার যাবতীয় ফ্লাইট চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যায়। না চাইতেও তারা আটকে পড়ে যায় এদেশে। আর তাদের মাথায় আসে ভিন্ন এক পরিকল্পনা। এ দেশে বসেও টাকা আয়ের উপায় বের করে ফেলে চীনের এই দুই তরুণী। বাংলাদেশে ব্যাটারি তৈরির ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন তারা। কারণ মাওয়ের পরিবার চীনে একটি ব্যাটারি কোম্পানি পরিচালনা করত। আর যেই ভাবা সেই কাজ। সে সময় টাইগার নিউ এনার্জি নামে একটি স্টার্ট আপ প্রতিষ্ঠান করেন দুজনে মিলে। প্রথম দিকে তারা রিকশাগুলোতে স্থাপন করা পরিচালিত লেড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে নতুন লিথিয়াম ব্যাটারি কেনার জন্য রিকশা চালকদের উৎসাহিত করা শুরু করেছিলেন। যদিও তা ব্যয়বহুল হয়, তেমন সাড়া ফেলে না। তাই পরে পরিকল্পনায় বদল আনেন। প্রথম পর্যায়ে তারা কিছু পাওয়ার স্টেশন স্থাপন করেন। সেসব স্টেশনে পুরোপুরি চার্জ করা ব্যাটারি রাখা হতো। কোনো চালক রিকশার চার্জ ফুরিয়ে যাওয়ার অবস্থায় পৌঁছালে তিনি নিকটস্থ স্টেশনে পৌঁছে সাশ্রয়ী মূল্যে নিজেদের চার্জ ফুরিয়ে যাওয়া ব্যাটারি জমা দিয়ে পুরোপুরি চার্জ একটি ব্যাটারি নিজের রিকশায় স্থাপন করতে পারতেন। এই জন্য ওই চালককে অর্থ দিতে হতো, কিন্তু সেটি খুব বেশি নয়। এই ব্যবসায়িক পরিকল্পনাটি বেশ অল্প সময়ের মধ্যে সাড়া ফেলতে সক্ষম হয়। বর্তমানে ঢাকা সহ কয়েকশো স্টেশন রয়েছে টাইগার নিউ এনার্জির। তার মধ্যে বন্দর নগরীর চট্টগ্রামে রয়েছে 100টি। এদিকে শোনা গেছে আগামী বছর এই স্টেশনের সংখ্যা 1,500 থেকে 2,000-এ পৌঁছাবে। স্টেশনগুলো মূলত বাংলাদেশের লাখ লাখ তিন চাকার বৈদ্যুতিক রিকশা বা ট্যাক্সিকে সেবা দেবে। তাদের দাবি, তাদের এই উদ্যোগ রিকশা চালকদের জীবন সহজ করে তুলবে। চালকেরা একটা ফি প্রদান করে আরো কম সময়ে অনেক বেশি ট্রিপ করতে এবং অর্থ উপার্জন করতে সক্ষম হবে। এই পদ্ধতিতে চালকেরা যখন দেখেন ব্যাটারির চার্জ কমে যাচ্ছে, তখন তারা একটি স্বয়ংক্রিয় ব্যাটারি সোয়াপিং স্টেশনে গিয়ে নতুন ব্যাটারি বদল করে নেন, যে প্রক্রিয়া অনেক সহজ এবং সময় সাশ্রয়ী। আবার কিছু স্টেশনে সোলার প্যানেল ব্যবহার করায় লোডশেডিং এর সময় সেটি সাহায্য করে।